আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করেছিলে, তো তোমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন ভর্তির ফলাফলটা প্রকাশিত করা হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী SMS পেয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করছিলে তোমাদের Migration রেজাল্ট একই সঙ্গে তোমাদের কলেজ ভর্তি রেজাল্টটা তোমরা কীভাবে দেখবে। একই সঙ্গে তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করছো কিন্তু কোনো কলেজে চান্স পাও নাই, কিন্তু তোমরা এখন তৃতীয় পর্যায়ে আবেদন করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমাদের করণীয়টা কি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। বা তোমাদের যদি প্রশ্নক্রম অনুযায়ী কোনো কলেজ চান্স না হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা আবার তৃতীয় পর্যায়ে গিয়ে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনটা করতে পারবে। তো যেহেতু তোমাদের দ্বিতীয় পর্যায়ে একাদশ শ্রেণী ভর্তির ফলাফলটা প্রকাশিত করা হয়ে গেছে, তো এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, তোমরা এখানে চলে আসতে পারবে। তো প্রথম অবস্থায় তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ইডু আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েছে। এরপর লগ ইনের উপর ক্লিক করতেছি। লগ ইনের উপর ক্লিক করার পর শিক্ষার্থীর প্রোফাইলের মধ্যে কিন্তু আমি চলে আসি। এরপরে কী করতে হবে, এখানে থ্রি ডটের উপর তোমাদের একটা ক্লিক করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো নির্বাচন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরপরে কিন্তু তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো তোমরা যে কলেজটা চান্স পেয়েছো সেই কলেজের নামটা কিন্তু এখানে শো করবে এবং ওই কলেজের সকল তথ্য তোমরা কিন্তু নিচে দেখতে পারবে। এখানে তোমরা দেখতে পারছো, যেহেতু তোমরা কলেজে চান্স পেয়েছো সেক্ষেত্রে এই কলেজটা তোমাদের এখন নিশ্চয়ন করতে হবে বা কনফার্ম করতে হবে। তো তোমাদের যদি মাইগ্রেশন কারণে কলেজ পরিবর্তন হয়, সেক্ষেত্রে উপরে তোমাদের নতুন কলেজটা দেখাবে এবং নিচে তোমাদের কিন্তু আগে যে কলেজটা তোমরা নিশ্চয়ন করছো বা চান্স পেয়েছো সেই কলেজের নামটা কিন্তু দেখাবে। এভাবে কিন্তু খুব সহজে তোমরা মাইগ্রেশন রেজাল্টটা দেখে নিতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের কলেজ ভর্তি রেজাল্টটা কিন্তু প্রকাশিত করা হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করছো কিন্তু কোনো কলেজে চান্স পাও নাই, সেক্ষেত্রে তোমাদের কিন্তু তৃতীয় পর্যায়ে আবেদন করতে হবে। তো তৃতীয় পর্যায়ে কত তারিখ থেকে শুরু হয়, কত তারিখ পর্যন্ত চলবে এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা এখানে একটা থাম্বনেল দেখতে পাচ্ছ, চাইলে তোমরা এই ভিডিওটি দেখে নিতে পারো। একই সঙ্গে তোমাদের যদি প্রশ্নক্রম অনুযায়ী কলেজে না আসে, সেক্ষেত্রে তোমরা চাইলে তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী SMS পেয়ে গেছে, তো আমরাও SMS পেয়ে গেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা যদি দ্বিতীয় পর্যায়ে আবেদন করার পর কোনো কলেজ চান্স না পাও, সেক্ষেত্রে তোমাদের এখন তৃতীয় পর্যায়ে গিয়ে আবেদন করতে হবে। আর তোমরা যারা কলেজে চান্স পেয়েছো এখন তোমাদের কলেজটা নিশ্চয়ন করতে হবে। তো কলেজ কীভাবে নিশ্চয়ন করতে হয় এখানে তোমরা একটা থাম্বনেল দেখতে পাচ্ছ, এই ভিডিওটা চাইলে তোমরা দেখে নিতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।